আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন বাগধারা মনে রাখার দুর্দান্ত কৌশল। একাধিক সমজাতীয় বাগধারা শিখতে পারবেন অসাধারণ সব টেকনিকের মাধ্যমে। যাদের বাগধারা মনে থাকে না, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বাগধারা মনে রাখতে পারবেন সারা জীবন। কেউ যদি PDF FILE নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। যে সকল সমজাতীয় বাগধারার অর্থ তোষামদকারী তা হচ্ছে আমড়া গাছি করা, খয়ের খা, ঢাকের কাঠি, তেল মাখা। আমি আবারও বলছি, তোষামদকারী যে সকল বাগধারা অর্থে ব্যবহৃত হয় তা হচ্ছে আমড়া গাছি করা, খয়ের খা, ঢাকের কাঠি, তেল মাখা। আমড়া গাছি করা অর্থ অহেতুক তোষামোদ করা, শুধু ভালো কথায় কাজ হাসিলের চেষ্টা। আমড়া গাছ মানে বেশি ফল দেয় না, তবুও তার চারপাশে ঘোরা মানে তোষামোদ। যার কিছু নাই তারও চারপাশে ঘোরা, অর্থাৎ অকারণে তেল দেওয়া। এভাবে আমরা মনে রাখতে পারি আমড়া গাছি করা অর্থ হচ্ছে তোষামোদকারী। ঢাকের কাঠি অর্থ সবসময় ঢাক বাজানোর লোক, সব কিছুতেই সুর মেলানোর লোক। ঢাকের কাঠি না থাকলে ঢাক বাজে না, তাই যারা বসের ঢাক বাজায় তার কাঠি তারাই। বস যা বলে সেই সঠিক, এমন লোকই ঢাকের কাঠি। অর্থাৎ আমরা এভাবে মনে রাখতে পারি ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে তোষামোদকারী। খয়ের খা সবসময় হ্যাঁ হ্যাঁ করা লোক, সব কথা মেনে চলা চাটুকার। মুঘল আমলে খা উপাধি পেতে খয়ের অর্থাৎ তোষামোদ করত, তাই বলা হয় খয়ের খা। সর্বদা হ্যাঁ হুজুর বলা লোক অর্থাৎ তোষামোদকারী। এভাবে আমরা মনে রাখতে পারি খয়ের খা বাগধারাটির অর্থ হচ্ছে তোষামোদকারী। তেল মাখা অর্থ চাটুকারিতা করে স্বার্থ হাসিল করা। তেল মাখলে জিনিস চকচক করে, ঠিক তেমনি তেল দিয়ে মানুষের খুশি করা মানেই তোষামোদ করা। তেল দিলেই কাজ হয় এমন আচরণই তোষামোদ। এভাবে আমরা মনে রাখতে পারি তেল মাখা বাগধারাটি অর্থ হচ্ছে তোষামোদকারী। এভাবে টেকনিকে মনে রাখার পাশাপাশি একটু ছন্দে ছন্দে দেখে নিই। আমড়া গাছ ফল নেই তবু ঘোরে, ঢাকের কাঠি সব কথা বোঝে, খয়ের খা সব হ্যাঁ বলে, তেল মাখা মুখে মধু তোলে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি একজন চাকরি প্রার্থী হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বিডি জব চ্যানেলটির সাথেই থাকবেন। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।